আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম।
জি ভাই ভাই এটা দে।
এটা আমি বাদ করবো,
ভাত তো করবো।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।
সাইজ সাইজ কি দেখছ?
কয়দিন কিন্তু ঠিক মতো আইলো না ঘরের মধ্যে, আছে কাছাকাছি না।
ওই যে আছে বসে আইতেছে। হুম, একটা ঢিল আইছে কি এখন সাইন দেখেন উঠে গেছে তো ঢিল হইছে এখন।
চ্যানেলটা কি করে দিল এই
সাইন দেয়াল গেছে ঠোকরা করছে গঠন বলি আকৃতি হয়তো। এই তিন নাম্বার ঘর ডাকি দেখো।
তিন নাম্বার খড়ের মানে ভালো আপডেট পালা, কারণ এটা কাছাকাছি, খুব কাছাকাছি হয়েছে।
একবার গোয়া দিছে ভাই।
ধরিস না, আমি কইছি যেটা হুনে থাকবো এটা ধরবি না।
ও আজকে দিব বসে একবার আয় করছে আর পুরো ভালো না তো শালা সে নচালা থাকে
হুম, ওইটা কবুতরটা বি ওইটা তো কবুতরটা বিশাল দেবে চাইছিলি না, পায়রা পায়রা থিয়া পায়রি বেশ করতেছিলি না, ওই যেটা লুচি
একবারে গোয়ার সামনে আয় গেছে কোনটা? হ্যাঁ
একমাত্র আমার কাছে আ দিস না, আর আতিস না। এল্লা বলতে কি জানো, এল্লা একটু দেরিতে হবো শিবন, পায়রাগুলো আলাদা করে থেয়াইলি।
ওই ইট করে ভাঙা ইট দেই দিয়ে যে নতুন নতুন ঘরের সামনে ইট দিতে দিই, ইট করে ভাঙে
হ, ওটা খুলে দিলি হবো।
এটা খুলে দেওয়া যায় যে ঘরের সামনে দেবো সেই ভাঙে ইট ইট দেওয়া খারাপ ভিতর দিয়ে নিয়ে আসি
ভাই আইজ আছে আর থাকার কথা
দেখি আগে এ বসুন বসছে না জানেন এ মেলা ইট ভাঙা আছে রে।
ভাই, ইট ভাঙা মেলা আছে, খড়ের ভিতরে দিলি হবো, খড়ের সামনে দিয়ে দিম। এই যে ডাহে না ডাহে না করে আজকে দেন কিভাবে রাখতেছে পায়রাটা। হে খড়ের মধ্যে দিলাম, থেয়া দেওয়ার পরে এমনটা মনে করেন যে শুরু হয়েছে। আর আমাদের এই যে যেটা হলো সবচেয়ে বেশি যে আপডেট, তৃতীয় নম্বর খড়ে কিন্তু পায়রাটা প্রায় কাছাকাছি বাদ করার। আর আমরা ওই চেষ্টা করবো যাতে ওই যে আমাদের ওই যে ই কবুতর আছে, বয়স্ক পায়রা আছে, ওই পায়রাটার সাথে একটা জোড়া লাগাই দেওয়ার ব্যবস্থা করা অবশ্যই দরকার আমাদের। ওরা ওরা নিয়ে একটু টেনশন আছে আর কি, তাছাড়া কিন্তু অন্য কোনো টেনশন নাই। মানে এক খড়ের মধ্যে টাইনা হয়েছে আর এক খড়ের মধ্যে ই করতেছে, ওটা তো জীবনে জোড়া নেবে না। ওটা ভাবছে যে ওই যে একটা জুংলা যে আমরা দিছি ওটার মধ্যে মানে জোড়া নেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ওটা আসলে হবো না। হ্যাঁ, এই ছাগলটা ধরে, ছাগল গেল, ছাগল গেল, ধরে।
ছাগলের কেন কি
এনকার মনে হয় যে কয় জোড়া খড়ের মধ্যে ঘষি আছে একটু হিসেব করতো।
এক দুই তিন চার পাঁচ পাঁচ জোড়া, আর বসে দিব আজকে এক জোড়া বন্ধ দুই জোড়া,
এটা গেছিল গা, কয়েকবার গেছিল গা, যাওয়ার পরে পরবর্তীতে নিয়ে এসেছি, ধরে নিয়েছি।
ও পাঁচ জোড়া কে এক দুই তিন চার পাঁচ ছয় জোড়ার মধ্যে বসে গেছে, সাত জোড়া, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত জোড়া, সাত জোড়াই
এই এরে ছয় জোড়ার মধ্যে দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাত জোড়া।
তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় না। আর আমি এরকম ভিডিও প্রতিনিয়ত তৈরি করার চেষ্টা করব, যাতে করে মিস না করেন, সেজন্য কিন্তু প্রতিনিয়ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই ভিডিওটি হ্যাঁ
ভাই আর আলি বেটি রে ক কথাই দেখো
আলিবাড়ি মানে বন্ধ হয়ে গেছে,
সকাল দিকে হইতেছে না, বাইরে গেল
ই করা দরকার শিবন, একটা কাজ করা দরকার।
ওই একটি বাইক এনে দিলাম, গাছে যায় থাকুক, এনে ঘরের মধ্যে আর ই ধরতে পারো
কোনো না বাইরে দিস না, থাকিও অভ্যাস।
না।
তো অবশ্যই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।